4K resolution হইতেছে ভিডিও। শেষ। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা আজকে করেছি একটা অনার বোর্ড। অনার বোর্ডটি হচ্ছে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটর, বিভাগীয় প্রধান ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাবিলিটেশন। এটা আমরা করেছি গ্লাস দিয়ে, এটা গ্লাস দিয়ে আমরা করেছি অনার বোর্ড। এখানে আবার চারটা ছিদ্র আছে, তো এই ছিদ্রগুলোর ভিতরে নব লেগে যাবে, এসএস এর নব পাওয়া যায়, ওই নব দিয়ে আমরা সুন্দর করে এই হাসপাতালে যায় ফিটিং করে দিয়ে আসবো। এটা আমাদের ছোট্ট একটা অনার বোর্ডের কাজ। আপনাদের যদি এরকম অনার বোর্ডের কাজ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা করে দিতে পারবো আপনাদের কাজটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ কালকে দেখা হবে আমাদের এই ফেসবুক পেজেই নতুন কোনো কাজ নিয়ে। আমাদের এই ফেসবুক পেজে প্রত্যেকদিনই আমাদের অ্যাডমিন আপডেট দিয়ে থাকে।